বাইশে জানুয়ারি সোমবার অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বিরাট মন্দিরের উদ্বোধন করেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারত জুড়েই জানিয়েছিল বিরাট উন্মাদনা, এমনকি বিশ্বের বিভিন্ন প্রান্তে রামজোয়ার দেখা গিয়েছিল। কিন্তু এই আবহেই এবার বাবরি ভেঙে রাম মন্দির নির্মাণের ঘটনাকে সরাসরি নিন্দা করল পাকিস্তান। এক বিবৃতিতে পাক বিদেশ মন্ত্রক মন্তব্য করে, দুঃখজনকভাবে ভারতের উচ্চতর বিচার বিভাগ শুধুমাত্র এই ঘৃণ্য কাজের জন্য দায়ী অপরাধীদের বেকসুর খালাসি করেনি, বরং ভেঙে ফেলা মসজিদের জায়গায় একটি মন্দির নির্মাণেরও অনুমতি দিয়েছে। আরও বলা হয়েছে, গত একত্রিশ বছরের ইতিহাস রাম মন্দির উদ্বোধনের দিকে পরিচালিত হয়েছে, যা ভারতের ক্রমবর্ধমান সংখ্যাগুরুবাদের ইঙ্গিত দেয়। এই ধরনের কাজ ভারতীয় মুসলিমদের সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিকভাবে প্রান্তিক করে দেওয়ার প্রচেষ্টা। মসজিদ ভাঙা ভারতীয় গণতন্ত্রের জন্য কলঙ্কজনক ঘটনা, এমনটাই এদিন বলা হয়েছে পাকিস্তানের তরফ থেকে। যদিও আন্তর্জাতিক বিশেষজ্ঞদের বক্তব্য, পাকিস্তানের মুখে এই ধরনের কথা একদমই মানায় না, কারণ সেদেশে গত কয়েক দশক ধরেই সংখ্যালঘু হিন্দুরা বিপন্ন, এমনকি বিভিন্ন সময় জোর করে তাদের ধর্ম বদলেরও অভিযোগ উঠেছে পাকিস্তানে। তবে পাকিস্তানের এই নিজেদের বিবৃতিতে নিজেরাই বিপাকে পড়েছে, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল।